সংস্কৃত এ প্রশ্ন উত্তরগুলি দেখিয়ে দিচ্ছি। এখানে দাগ একের হচ্ছে এ নম্বর, তারপরে যেখানে সি, তারপরে হচ্ছে এ, তারপরে হচ্ছে এখানে 40, তারপরে উত্তর হবে এখানে অর্জুন, তারপর উত্তর হবে কৃষ্ণ, তারপর রক্ষা করো, তারপর উত্তর হচ্ছে মুন্ডমালিনী। নাটকের থেকে এখানে হবে এ মিড সামার নাইটস ড্রিম, এটা হচ্ছে ইন্দু শর্মা, এখানে হচ্ছে কৌমুদী প্রেমিক, 12 দাগের হচ্ছে মৃদঙ্গ ধ্বনি, 13 দাগের হচ্ছে গীতিকাব্য, 14 দাগের হচ্ছে চিকিৎসা বিজ্ঞান, 15 দাগের হচ্ছে আর্যভট্ট। এসিকিউ প্রশ্ন উত্তরগুলি এখানে দেখে দিচ্ছি। এখানে আর্যাবর্তে মানুষ স্বর্গবাসী দেবতাদের উপবাস করে, এখানে উত্তর শক্তি অশ্ব, তাহলে উত্তর হচ্ছে এখানে গুহার দরজা বন্ধ করার মন্ত্র, এদিকে কর্মযোগ দেখিয়ে দিচ্ছি এখানে। তা নাটক থেকে এখানে ইন্দু আবেগকে নিজের বিবাহ, কৌমুদী, কৃষ্ণাচার্য, তার সাহিত্যের ইতিহাস থেকে হচ্ছে মাধব্য, চরকসংহিতা, মুদ্রা রাক্ষস, তাই তুলনামূলক এখানে আছে। পরে উত্তরগুলো দেখেছি ব্যাকরণগুলো। এখানে মিথ্যাচার বলা হয়, এখানে উত্তর দেওয়া হচ্ছে। তার এই শঙ্করাচার্য, এখানে পঞ্চঝটিকা, এখানে হচ্ছে কৌমুদী আর হচ্ছে ইন্দু শর্মা উত্তর হবে। কর্ণলেখার সঙ্গে ইন্দ্রবর্মার হচ্ছে কথোপকথন, তার গণিত চর্চা, আর ভাষের হচ্ছে স্বপ্ন বাসব দত্ত নাটকের বিষয়বস্তু। তার হচ্ছে ভাব সম্প্রসারণ, এখানে বি নম্বর উত্তরটি এভাবে লিখতে হবে। এই বি নম্বর উত্তর এখানে, এখানে জগৎ কর্মময় মানুষ যেমন এখানে লিখতে হবে এভাবে। তার ব্যাকরণ, কারো বিভক্তি, এখানে কারো উত্তরগুলো রয়েছে এখানে, শুধু এই উত্তরটি নেই, দেখে দিচ্ছি এখানে। তার ব্যাসবাক্য, ব্যাসবাক্য উত্তর রয়েছে এখানে।
তারপরে যে শব্দ যুগলে পার্থক্য, এখানে আচার্য আচার্যানী, তাহলে বাক্যম বাচ্যম, উচ্চরতি উচ্চরতি, এখানে উত্তর রয়েছে, এখানে মিলে নিতে পারো এখানে। তারপরে হচ্ছে এক কথা উত্তর, এখানে এক কথা শব্দ রয়েছে শৈব দ্বিত্রা, এই যে রাবণসী, অন্যদু। তারপরে 9 নম্বর উত্তর হচ্ছে এখানে পরিষ্ঠ রূপ, উত্তর দেওয়া রয়েছে। তারপরে হচ্ছে এখানে কেন্তুম গুচ্ছ আর শতম গুচ্ছর আলোচনা, তার তিনটি স্তর প্রাচীন, মধ্য, নব্য, এই তিনটির মধ্যে যে কোনো একটি এখানে আলোচনা দিতে হবে। এখানে চম্পকনগরের এখানে বঙ্গানুবাদ লিখতে হবে, সংস্কৃত অনুবাদ লিখতে হবে এখানে। এবার সংস্কৃত অনুবাদ এখানে সম্পূর্ণ উত্তর রয়েছে এখানে। তারপরে এখানে আরেকটি সংস্কৃত অনুবাদ থাকবে এখানে, দুটির মধ্যে একটা লিখতে হবে। তবে এখানে আমি হচ্ছে উপরেরটি উত্তর লিখে দিয়েছি এখানে। তার হচ্ছে সংস্কৃত এখানে রচনা লিখতে হবে একটি। এখানে হচ্ছে মম প্রিয় কবি, দূরদর্শন প্রভাব আর জাতীয় সংহতি। এখানে হচ্ছে মম প্রিয় কবি অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের সম্পর্কে লেখা হয়েছে এখানে, এভাবে লিখতে হবে এখানে। তো আরেকটি হচ্ছে জাতীয় সংহতি, এখানে এভাবে জাতীয় সংহতি লিখতে হবে।